নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো দেখো চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সাড়ে সাতটা। তো রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, কারণ মা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, ওর জন্য সকাল সকালেই রান্না করতে হচ্ছে, খেয়েই বেরোচ্ছে তোমাদের দাদা ভাই। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভাত হয়ে গেছে, মাঠটা ঝরিয়ে নেব। আর দেখো এইসবগুলোর ভুসি ভিজিয়েছি, তো যেটা তাল মিশ্রি দিয়ে ভিজিয়েছি, এটা খেয়ে নেব। কেমন যেন মনে হচ্ছে শরীরে জল কম হয়ে যাচ্ছে, ঠোঁট কেমন শুকিয়ে যাচ্ছে। তো আর ডাল নানা হয়ে গেল, টমেটোর ডাল করলাম নামিয়ে নিয়ে। তারপরে দেখো এই যে কুমড়োর তরকারি চাপিয়েছি, তো কুমড়োর তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিয়ে তারপরে দেখো আবার এখানে উচ্ছে ভাজা চাপালাম। তো যে সকল বন্ধুরা নতুন আছো, আমার পরিবারে নতুন এসেছো, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট করো, একটা লাইক দিও, আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো পাশের উনানে চাটা করে নিলাম, এখন চাটা খেয়ে নেব। তো একটু চাল ভাজা নিলাম আর একটু বিস্কুট নেব।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে নটা পনেরো। তো তোমাদের দাদা ভাই পৌনে নটায় বেরিয়ে গেছে। হ্যাঁ, এখন তো স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, দশটার থেকে পরীক্ষা শুরু। তো এখন আর টিফিন দিতে হচ্ছে না, একদিন বাদে বাদে পরীক্ষা হচ্ছে। তো রান্না করলাম, খেয়ে বেরিয়ে গেল। ভাত খেয়েই বেরোয়। এখন আসে তো সেই তিনটের সময়, ওর জন্য সকালে উঠে একটু ভাত রান্না করে দেই, খেয়েই বেরিয়ে যায়। তো রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, রান্নাঘর পরিষ্কার করব, তারপরে জামা কাপড় ভিজাবো। তো মাসি দেখি কখন আসে, মাসি হয়তো বারোটা পৌনে বারোটায় আসবে হয়তো। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি সারাদিনে কি কাজকর্ম করি দেখতে থাকো, চলো।
তো মাদুরটা আগে পেতে দিয়ে গেছি, এখন এই যে লেপটা নিয়ে এলাম। তো লেপটার কভারটা গরম জলে ভিজিয়ে দিয়েছি, আর লেপটাকে একটু রোদ খাইয়ে তারপরে কভারের মধ্যে দিয়ে ঢুকিয়ে বাক্সের মধ্যে রেখে দেবো। এখন তো আর ঠান্ডা তেমন পড়ছে না, এগুলো আস্তে আস্তে ধুয়ে ধুয়ে তুলতে হবে, কম্বল লেপ আর ইয়েগুলো তুলে দিয়েছি বন্ধুরা, সোয়েটারগুলো। তো এই যে দেখো যে ছাদে এসেছি, তাহলে একটু ফুলটা নিয়ে নেই। তো এই যে কয়েকটা ফুল ফুটেছে, তুলে নিচ্ছি।
তো দেখলে বন্ধুরা, লেপটা রোদ দিলাম, কভারটা গরম জলে ভিজাবো, লেপটা তুলে দেবো। এখন তো আর ঠান্ডা নেই।
তো তখন বললাম না বন্ধুরা যে লেপের কভারটা গরম জলে ভিজিয়ে দিয়েছি, তো মাসি এসে কেচে দিয়ে গেছে। আর আমি এই যে এখন উজালা দিয়ে ছাদে যে মেলতে চলে এসেছি। তো নিচে জল এসেছিল, পাইপ লাগিয়ে দিয়েছিলাম। তো এই যে এখন জল নেওয়া হয়ে গেছে, খাবারও জল নিয়ে নিয়েছি। এখন এই যে পাইপটা গুটিয়ে আবার ছাদে রেখে আসবো আর কি। ছাদে রাখতে হয়, এত শক্ত হয়ে যায়, এখনও শক্ত হচ্ছে, আর কয়দিন বাদে হয়তো শক্ত হবে না, গরম যখন বেশি পড়বে।
বন্ধুরা দেখো, চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আমার ঠাকুরকে দর্শন করে নাও বন্ধুরা, আমার গুরুদেব। তো এই যে দেখো, চান করে এসে পুজো দেওয়া হয়ে গেল কমপ্লিট। তো পুজো কমপ্লিট হয়ে গেল, এখন বাজে দুটো। তো এখন বন্ধুরা খাবো না, একটু পান্তা ছিল তো খেয়ে নিয়েছি, তো পরে খাবো, এখন আর খিদে পাইনি। তো আর প্রচুর রোদ বন্ধুরা, লেপটা ছাদে দিয়েছি, নামাতে হবে। লেপের কভার ধোয়া হয়েছে, মাসি এসে ভিজিয়েছিলাম, মাসি এসে ধুয়ে রেখে গেছে, আমি আবার উজালা দিয়ে ছাদে মেলে দিয়ে এলাম। তো শুকিয়ে গেছে মনে হয়, নামাবো এখন। তো চলো।
তো বন্ধুরা একদম চলে এলাম সন্ধ্যার আগে। তো এই যে গাছগুলোতে জল দিচ্ছি, দুপুরে জল দিতে ভুলে গেছি। দেখো গাছটা কেমন শুকিয়ে গেছে, অপরাজিতা ফুল গাছটা। একবেলা একটু জল না দিলে না বন্ধুরা পরের বেলাতে একদম শুকিয়ে যায়। আর দেখো এই যে পাতাগুলো ভালো, এখন সব পাতা পড়ে গিয়েছিল, আবার পাতা হয়েছে। আর ওই যে কড়িও দুই একটা এসছে দেখো।
তো একটু ছাদে এসেছি, এখন সাড়ে পাঁচটা বাজে, এখনও প্রার্থনার টাইম হয়নি। তো ফুল গাছে জল দিলাম, গাছগুলো শুকিয়ে যাচ্ছে, একদিন জল না দিলেই শুকিয়ে যায়। এখন তো শুধু ঘর আর ছাদ, বাইরে বেশি বেরোচ্ছি না, মেয়ে তো টিউশনি নেই এখন। এরপর আবার নিচে গিয়ে প্রার্থনা কি করব, জোগাড় করব, আবার প্রার্থনা হবে।
তো চলো বন্ধুরা নিচে চলে যাই, ছাদে আর কতক্ষণ থাকবো।
তো নিচে এসে প্রার্থনা করে নিলাম। তো এখন এই যে ঘরে ঘরে ধূপধুনোটা দেখিয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন বাজে ছটা পনেরো। তো বন্ধুরা এখন আর কোনো টিফিন বানাবো না, এই পাঁচটার আগেই রুটি তরকারি করেছি। সকালে করেছিলাম কুমড়ো আলুর তরকারি, তো তাই দিয়ে রুটি খেয়েছে। তো এখন আর কোনো টিফিন করব না। তো বন্ধুরা আবার পরে আসছি। তো বন্ধুরা এখন বাজে নটা, তো দেরি হয়ে গেল, একটু বসেছিলাম, টিভি দেখছিলাম। তো রান্না করব, তো চলো রান্নাঘরে যাই, কি রান্না করি। আর বাসন হয়েছে অনেক বাসনও হয়েছে, বিকেলে যে রুটি খেলো, রুটি করলাম। তো চলো কি রান্না করি, সঙ্গে থাকো। তো বাসনগুলো ধুয়ে নেব। আর মেয়ে আর তোমাদের দাদা ভাই গেছে গানের ক্লাসে, সে অনেক দিন বাদে গেল, সেই দু মাস তিন মাস, সেই ডিসেম্বরের আগে থেকে বন্ধ করেছে গান। তো আজকে ক্লাস হবে, তো গেল।
তো বাসন ধোয়ার আগে ভাতটা চাপিয়েছিলাম। তো দেখো এই যে ভাতটা হয়ে গেছে, অল্প চাল নিয়েছি আর অনেক ভাত রয়েছে। আর দেখো বন্ধুরা আমার গলাটা আস্তে আস্তে কেমন বসে যায়, আবার ঠিক হয়, কি যে হয়েছে গলার। তো এই যে ভাত ওইদিকে মার ঝরিয়ে নিলাম। আর দেখো এখানে যে ইঁচড়ের তরকারি করব, তো ইঁচড়টা প্রেশারে সেদ্ধ করে ভাজা চাপালাম।
বন্ধুরা ইঁচড়ের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, মেয়ে নিয়ে গিয়েছিল মোবাইল, রান্নাটা শেয়ার করতে পারলাম না। তো এই যে দেখো এই যে ভাত হয়েছে, আর এই যে সকালের ডাল হয়েছে, আর এখন এই যে ইঁচড়ের তরকারি করলাম। তো এরপরে দশটা তো বেজে গেছে, এরপরে খেতে দেবো।
তো একদম চলে এলাম খাওয়া দাওয়ার পর। তো দেখো এই যে রান্নাঘর পরিষ্কার, বাসন কাসন ধুয়ে নিয়েছি, গ্যাস ওভেন সব মোছা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম ইঁচড় আলুর তরকারি, তো ডাল ছিল, খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে বাসন কাসন ধুয়ে চলে এলাম এখন ব্লগটা শেষ করতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.